যার লেখনীতে উঠে এসেছে মধ্যবিত্তের জীবন কথা। গল্প উপন্যাস লিখে যেমন পেয়েছেন পাঠকপ্রিয়তা, তেমনি নাটক সিনেমায়ও মাতিয়ে রাখতেন দর্শকদের। আপন খেয়ালে অবসর যাপনে ঢাকার বাইরে গড়ে তুলেছিলেন নুহাশপল্লী। তিনি আর নেই আমাদের মাঝে। আজ প্রিয় হুমায়ূন আহমেদের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। নুহাশপল্লীর সাথে কতটা মিশে আছেন তিনি, চিরচেনা মানুষটাকে হারিয়ে কেমন আছেন স্বজনরা? গাজীপুরে নুহাশপল্লী ঘুরে এসে জানাচ্ছেন আনিসুর সুমন, ক্যামেরায় ছিলেন ইকবাল হোসেন।
হুমায়ূন আহমেদ কথার জাদুকর, যার জাদুতে মুগ্ধ হয়ে কখনো হিমু, কখনো মিসির আলী কিংবা রূপার চরিত্রে মিশে যান বইপাগল মানুষ। লেখালেখি ছাড়াও মানুষ হিসেবে তিনি কেমন ছিলেন, নুহাশপল্লীকে কিভাবে লালন করতেন, খুব কাছ থেকে হুমায়ূন আহমেদকে দেখা মানুষগুলোর একজন হলেন নুহাশপল্লীর ম্যানেজার সাইফুল ইসলাম বুলবুল।
সেরা দশজন মানুষকে বাঁচতে পারলে আমি স্যারকে মনে করেন যে মানে এক নম্বর প্রতিটা মানুষকে সে একদম নিজের ফ্যামিলির সব সদস্যদের মতো প্রতিটা মানুষকে আমাদের, আমি ম্যানেজার Nuhash বলে আমার যে স্টাফ, যে বাড়ির বাসার কাজের বুয়া, সবাইকে সে এক চোখে মনে করেন যে এত মানে একদম নিজের মনে করে সব কিছু আমাদের দেখতো। নুহাশপল্লীর প্রতিটি মাটি তার কাছে প্রিয় জায়গা আছে। প্রতিটা নুহাশপল্লীর এমন কোনো জায়গা নাই যে সেখানে তার পায়ের চিহ্ন নাই। তারপরও নুহাশপল্লী তার প্রিয় জায়গা আমার কাছে মনে হয়েছে লিচু গাছতলা, যেখানে বারবার সে বলতো আমি মারা যাওয়ার পর আমার কবরটা এখানে হবে। আমার মনে হয়েছে যে লিচুতলাটা তার অনেক শখের জায়গা।
দুই হাজার বারো সালের এই দিনে চলে যান না ফেরার দেশে। দুই বছর তিনি নেই, তবু আছেন লেখায় লেখায় আর তার সাধের নুহাশপল্লীতে নিস্তব্ধ। তবু গাছগাছালি, পাকপাখালি আর নুহাশপল্লীর মানুষের কাছে আজও সশব্দ হুমায়ূন আহমেদ।
হুমায়ূন আহমেদকে যে মানুষ কি ভয়ঙ্কর পছন্দ করে, আমি ভয়ঙ্কর কথাটা ব্যবহার করব এখানে, ভয়ঙ্কর পছন্দ করে, এটার কোনো ধারণাই আমার কখনো ছিল না, হুমায়ূন আহমেদেরও ছিল না যে এতটা মানুষের এতটা ভিতরে তিনি আছেন, মানুষের ভিতরে হুমায়ূন আহমেদ আছে। এটা যদি বের করে আনতে পারতাম, প্রতিদিন এক মুহূর্তের জন্য হলেও ভাববে হুমায়ূন আহমেদকে, এটা আমার কাছে অনেক
রেখে যাওয়া স্বজনদের মধ্যে সবচেয়ে আদরের ছোট দুই সন্তান নিশাদ ও নিনিদ। বাবা নেই, তবুও তো বাবা আছেন তাদের কাছে।
ছিল নাই। বোঝার ক্ষমতা যেহেতু ওর হয়নি, ওর ফিলিংসটা আমি বুঝি না। ওর কাছে হয়তো বা এটাই নর্মাল যে বাবা এখানে আছে, বাবা পাশে বসে আছে, বাবা আমাকে খুব আদর করতো, বাবা আমাকে নিয়ে ছবি তুলতো। আর ওর ফিলিংটা হচ্ছে ও মিস করে না, ও সবসময় বাবাকে পাশে পায়। আমারই একটা হাত ওর বাবার হাত, অনেকভাবেই বাবাকে পায়, বাবার ছবির সাথে বাবাকে পায়, একদম কিছু না দেখেও বাবাকে পায়, বাবার ছবি আঁকলেও পায়। ও যখন নতুন কোনো বাসায় কোনো কাজের লোক আসে বা নতুন ড্রাইভার আসে, তাদের সাথেও গল্প করে, ও আমার চেয়ে বেশি গল্প করে ওদের সাথে। বাবা ওকে কত আদর করতো, কি কি কিনে দিত।
ঢাকার অদূরে গাজীপুরের পিরোজালী গ্রামে হুমায়ূন আহমেদ তৈরি করেন সবুজাচ্ছন্ন নুহাশপল্লী। আজও নির্বাক দাঁড়িয়ে তার পছন্দের লিচু বাগান, পদ্ম সারি সারি, দীঘি লীলাবতী। তাদের কি কথা হয় এই কথা কারিগরের সাথে? বাংলা সাহিত্যের একটি উজ্জ্বল নক্ষত্রের নাম হুমায়ূন আহমেদ, যে সাহিত্য জাদুকরের হাত ধরে বাংলা সাহিত্য এগিয়েছে একশো বছরেরও অধিক, কিন্তু প্রকৃতির নির্মম কষাঘাতে তিনি আজ আমাদের মাঝে নেই।
কিন্তু এই চলে যাওয়া কি আসলে চলে যাওয়া? হয়তো কোনো একটি হুমায়ুনীয় সাহিত্য, হুমায়ুনীয় গল্প কিংবা উপন্যাসে আজও আমরা খুঁজে পাই এই সাহিত্য জাদুকরের প্রতিচ্ছবি। গাজীপুর নুহাশপল্লী থেকে আনিসুর সুমন, নিউজ নাইন।
দর্শক, ঈদের কেনাকাটার খবরাখবর জানতে আমরা যাচ্ছি সহকর্মী।